এক সপ্তাহ পরে এরকম রোদ উঠছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। গোসল করানোর পরে ওরে একদম মানে সোয়েটার মোজা সব কিছু পরাই দিছি আমরা। তো কয়েক রকমের ভর্তা বানাবো, ভর্তার জন্য সব কিছু রেডি। ভর্তা করা হয়ে গেছে। দেখেন বেগুন ভর্তা এখানে, এটা হচ্ছে রসুন মরিচ ধনিয়া পাতা ভর্তা, সিম ভর্তা, কাঁচকলা ভর্তা, আর এটা হলো মাছের মাথা ভর্তা। মাছ রান্না করা হয়েছে, ছোট মাছ। ছেলেদের নিয়ে হসপিটালে চলে আসছে, আমার ডিউটি বিকালবেলা। খুব বেশি ভালো লাগে যে এত সুন্দর ফুল ফুটছে হসপিটালে আমাদের, দেখেন দেখতে অন্যরকম একটা শান্তি। এই এই কুকুরের বাচ্চা দেখে যাসা দৌড় দিয়ে চলে গেছে ওখানে। দিয়ে খিচুড়ি খেতে কার না ভালো লাগে বলেন, খেতে কিন্তু দারুণ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন বাইরে মাশাআল্লাহ রোদ উঠছে, আজকে প্রায় এক সপ্তাহ পরে এরকম রোদ উঠছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে দেখেন এখানে দেখা যায় একদম খেতে কৃষকরা কাজ করতে আছে ফসলের জমিতে। তো মোটামুটি কাজ শেষে কৃষকরা মোটামুটি চলে গেছে। দেখেন এখানে ধান লাগানো হয়েছে খেতে। তো কোয়ার্টার থেকে এই ছবিটা নেওয়া হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। রোদ দেখলে এমনি তো ভালো লাগে শীতের দিনে, আবার শীতের দিনে কিন্তু বাতাসও থাকে। তো সব মিলিয়ে মোটামুটি আজকের দিনটা ভালোই যাচ্ছে। এদিক দিয়ে দেখেন যে আশারাত কিন্তু গোসল করছে, গোসল করানোর পরে ওরে একদম মানে সোয়েটার মোজা সব কিছু পরাই দিছি আমরা। তো পরাই দিয়ে দেখেন বাতাস আসতেছে। তো রান্না বসায় দিছি, বিকালে ডিউটি আছে, চলেন দেখি কি রান্না করি। এই যে জাবের মা দিয়ে আবার গোসল করে ফেলছে, গোসল করে ওর বাবার কোলে উঠছে, সোয়েটার পরা মোজা পরা সব কিছু পরে একদম ওর বাবার কোলে উঠে বসে রয়েছে। তো চলেন আমরা রান্না করি। তো এদিক দিয়ে রান্না বসায় দিছি আমি, আজকে ভর্তা বানাবো। মানে অনেক দিন যাবৎ তৈলাক্ত খাবার এই সেই খেতে খেতে এখন মানে ভর্তার প্রতি কি লাগতেছে। তো কয়েক রকমের ভর্তা বানাবো, তো রেসিপি আর নেব না, এইভাবেই দেখায় দিই আপনাদের একটু। এগুলো হলো কাঁচকলা, একদম ভাজা হয়ে গেছে, কাঁচকলা ভেজে ভর্তাটা বানাবো। চুলাটা একটু কমায় দিই আমি। তো ভাবলাম যে কয়েক পদের ভর্তা বানাই। ওর বাবা ওদের গোসল করাই দিছে, আমি এখানে ভর্তাগুলো রেডি করতেছি বানানোর জন্য মোটামুটি। তো এই সিমগুলো কেটে নিয়েছি, সিমগুলো দিয়ে নিব। এই যে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিব, একটু হলুদ দিয়ে নিব। তো হলুদ আর লবণ দিয়ে এটাকে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। দেখেন বেগুন ভাজি হয়ে গেছে, বেগুন, টমেটো আর কাঁচকলা। পেঁয়াজ মরিচগুলো ধুয়ে কেটে নিব। কাঁচামরিচ দিয়ে আজকে ভর্তাটা বানাবো আমি। হঠাৎ করে ঠান্ডা লাগার কারণে কথা বলতে একদম কষ্ট হয়ে যাচ্ছে। সিমটা মোটামুটি হয়ে গেছে, সিম সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তৈলে চুলার আঁচটা কমাই দিলেই হয়, আর কিছু লাগে না। তো আজকে কয়েক আইটেমের ভর্তা। গোসল ছাড়াই এত ঠান্ডা, গোসল করলে যে কি অবস্থা হবে আল্লাহ কি জানে। তো এই যেগুলো রেডি মোটামুটি ভর্তার জন্য সবকিছু রেডি। ভর্তা করা হয়ে গেছে। দেখেন বেগুন ভর্তা এখানে, এটা হচ্ছে রসুন মরিচ ধনিয়া পাতা ভর্তা, সিম ভর্তা, কাঁচকলা ভর্তা, আর এটা হলো মাছের মাথা ভর্তা। তো ভর্তা শুধু এটুকুই না, এখানে আরও আছে এই যে ভর্তা বানাইছি। আর এখানে এই যে মাছ রান্না করা হয়েছে, ছোটো মাছ, পেঁয়াজ মরিচ বাটা দিয়ে। আর এটা হলো টমেটো ভর্তা। এখানে শসা কেটে নিচ্ছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ, এগুলো সালাদ বানাবো। তো আজকে ডিউটি আছে যেহেতু, আমি আবার অফিসে যাব, যার কারণে একটু তাড়াতাড়ি করে খেতে বসে গেছি। যাবে জাসারাত ঘুমাইতে আছে, এই অবস্থা আর কি। তাই যে আমি খেতে বসে গেছি। আমি আবার পাটা গাছা নিছি, পাটা গাছানো ভাত, সাথে ভর্তা নেব। এই যে যাবে জাসারাত, কি এটা? এটা কি? কি হাতে এটা? হ্যাঁ দাঁড়াও বাবা, ওর সাইডে দাঁড়াও, ওর সাইডে দাঁড়াও। বাবা তোমার হাতে কি? কি এটা? হ্যাঁ এটা কি নিছো হাতে? হ্যাঁ দেখি কি?
চকলেট।
চকলেট কিনছো? চকলেট খাবা? চকলেট খাবা তুমি? এটা ঠিক করে দেই।
এটা আমার মুখে আছে।
মুখে আছে? কয়টা কিনছো? তুমি টুপি পরো নাই কেন?
আমি আমি
কেন? এমনি কেন? এই যে আরেক, হ্যাঁ এই যে ছেলেদের নিয়ে হসপিটালে চলে আসছে। আমার ডিউটি বিকালবেলা, তো এরা বাপ ছেলে আবার তো মাগরিবের তোমাকে নামাজ পড়ে বাসায় যাবা?
চকলেট কিনে দিছো? হ্যাঁ, এত চকলেট খায় তারপর চকলেট লাগবে আরো। কই যাও, কই যাও বাবা? তো হসপিটালে দেখেন, হসপিটালের ক্যাম্পাসটা মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ফুটছে। এটা মানে দেখলে খুব বেশি ভালো লাগে যে এত সুন্দর ফুল ফুটছে হসপিটালে আমাদের। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ফুল। বাবা পড়ে যাও না, দেখেন কত সুন্দর ফুল। মানে হসপিটালের পরিবেশটাই অন্যরকম, দেখতে অন্যরকম একটা শান্তি। যাবার জায়গায় যাও, তোমার ছবি তুলি। যাওয়া? দাঁড়াও, কিভাবে যাওয়া? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, আম্মুর কাছে আসো। তো এই যে যাবে জাসারাতের ছবি তুলে নিলাম। তাকাও তাব্বা, তারা তো তাকাও, বাইরের কাছে যাও, বাইরের কাছে যাও, বাইরের কাছে যাও। এই যে দুই ভাইয়ের ফুলের সাথে একটু ছবি তুলে নিলাম। এরা মাশাআল্লাহ খুবই করতেছে। দেখেন হসপিটালের ফুলগুলো অনেক সুন্দর। আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। তো আমার রুগী চলে আসছে, আমি রুগী দেখতে চলে যাই, ওরা খেলতে থাকুক। আজান দিয়ে দিছে, নামাজে যাবে। হ্যাঁ রুগী আছে। এই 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 কুকুরের বাচ্চা দেখে জাসার দৌড় দিয়ে চলে গেছে ওখানে। কুকুরের বাচ্চা নিয়ে বেশে। আসো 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 আসো, ও থাক ইমার্জেন্সিতে, তুমি যাও নামাজ পড়ে আসো, আসো। জাসারকে আমি নিয়ে নিলাম, যাবের ওর বাবার সাথে যাইতেছে নামাজ পড়তে। তো আমি অফিস থেকে আসছি, আসার পর খেতে বসে গেছি। আপনাদের ভাইয়ারে বলছিলাম খিচুড়ি রান্না করে রাখতে, তো সে আমি দেখাই দিয়ে গেছিলাম যে সব বসায় দিও, সে বসায় দিছে। জাসাত খেতে আছে, আপনাদের ভাইয়া খাওয়াইতে আছে, জাবের মা দিয়ে এখানে দুষ্টামি করতেছে সবাই, মানে কম্বলের ভিতরে আমরা। এই যে আমিও বসে গেছি খেতে। তো এই যে শসা, মানে সালাদ, একটু গরুর মাংস, টমেটোর ভর্তা, মাছ ভর্তা, আর এটা হলে রসুন, মরিচ, ধনিয়া পাতা ভর্তা, বেগুন ভর্তা, সিম ভর্তা। তো এই ভর্তা দিয়ে খিচুড়ি খেতে কার না ভালো লাগে বলেন, খেতে কিন্তু দারুণ মাশাআল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jannats sopno সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।